সরব প্রচারের শেষ লগ্নে ছামনুর মানুষ প্রত্যক্ষ করলেন লড়াকু মানুষের উদ্বেলিত আওয়াজ। লাল ঝান্ডা কাঁধে নিয়ে উপজাতি জনপদে আওয়াজ উঠল সংঘবদ্ধভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করার। আগামী 23 এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ। রবিবার সরব প্রচারের শেষ দিন। শেষ দিনে সমস্ত বাধা, হুমকি, সন্ত্রাসকে উপেক্ষা করে ছামনুর লড়াকু মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে জয়ী করার আহ্বানকে সামনে রেখে জনপদ প্রকম্পিত করে জানান দিল, 11-র পুনরাবৃত্তি করতে দেয়া হবে না। 23-এ নির্বাচন দপ্তরকে অবাধ সুষ্ঠু ভোট গ্রহণের দায়িত্ব নিতে হবে।
এলাকার উন্নয়নের স্বার্থে কমরেড জিতেন্দ্র চৌধুরীকে কাস্তে হাতুড়ি দরকার চিহ্নে ভোট দেন। আমার ভোট তোমার ভোট, আমার ভোট তোমার ভোট। কাস্তে হাতুড়ি দরকার চিহ্নে ভোট দেন। কাস্তে হাতুড়ি দরকার চিহ্নে ভোট দেন। ভোট দেন।
সিপিএম লংতরাই ভ্যালি মহকুমা কমিটির ডাকে মিছিল বিভিন্ন জনপদ পরিক্রমা করে ছামনু বাজারে সভায় মিলিত হয়। সভায় প্রবীণ নেতা প্রাক্তন বিধায়ক নিরাজয় ত্রিপুরা বলেন, জোট শাসনে কাজ ও খাদ্যের অভাবে পাহাড়ি জনপদের মানুষ দিশেহারা।
এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সমস্ত মানুষ গরিবদের জন্য ওই চৈত্র সংক্রান্তি উপবাস রয়েছেন, উপবাস মাত্র মাত্র 30 দিন, 30 দিন, 35 দিন কাজ হয়েছেন 100 দিনের কাজের মধ্যে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।